আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর কে মোটরসের পক্ষ হইতে আপনাদেরকে স্বাগত। তো মুন্না, তুমি কি মাঝখানে দাঁড়ায়ছো?
হুম ভাই, হ্যাঁ
দাঁড়ায়ছো মাঝখানে।
জি।
তো কোনখান থেকে শুরু করবো আজকে?
আজকে ইগনাইটার দিয়ে শুরু করি। আজকে কিন্তু সেরা ধামাকা হবে, আর কে মোটরসের সেরা ধামাকা, ইতিহাসের সেরা দাম, ঠিক আছে?
সেরা।
হ্যাঁ সেরা,
তো আজকের যে বাইকগুলা দেখা যাচ্ছে প্রত্যেকটা বাইক তো মনে হইতেছে একবারে ফ্রেশ,
একদম ফ্রেশ। হ্যাঁ, ইঞ্জিন থেকে শুরু করে একদম টিপটপ কন্ডিশন, না কোনো কাজ কাম নেই, তেল ভরবেন আর মোবাইল ভরবেন চালাবেন।
কোনো কাজকর্ম নাই। আর অন্য অন্য হ্যাঁ অন্য অন্য দিন চেয়েও আজকের বাইকগুলো কিন্তু আরও বেশি।
হ্যাঁ
আর কে মোটরসের প্রত্যেকটা বাইক কিন্তু সবসময় ভালো থাকে। তো আজকে স্পেশালি যে বাইকগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাইক কিন্তু চমৎকার। প্রত্যেকটা বাইক আপনারা নিতে পারবেন কম দামে এবং চমৎকার এই বাইকগুলো, প্রত্যেকটা বাইক। তো হিরো ইগনিটর না, এটার মডেল কত?
হ্যাঁ, এটা হচ্ছে হিরো ইগনিটর, এটা বাইশের মডেল, আঠারোর মডেল, আঠারো থেকে রেজিস্ট্রেশন করা, আঠাশ পর্যন্ত আপডেট, দশ বছর ফুল টাকার number, smart card, tax token.
আট আট হ্যাঁ হুম এটা আঠাইশ পর্যন্ত, আঠারো
বাইকটা একদম ফ্রেশ। হ্যাঁ, বাইকের মিটার সিটার সব কিছু কিন্তু একদম নতুন লাগানো, একশো
আঠারো থেকে আঠারো থেকে আঠাইশ পর্যন্ত আপডেট, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার।
হ্যাঁ আপডেট, ডিজিটাল ঢাকার নাম্বার।
আর গাড়ি তো দেখা যাচ্ছে একবারে নতুনের মতো, প্রত্যেকটাই তো নতুন, চাকা দেখা যায় নতুন, মাঠগার্ড, মাথা, সামনের হেড, টাঙ্কি, ইঞ্জিন সব কিছু একেবারে নতুন।
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিন একদম fresh.
I three S formula এটা না।
জি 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 জি।
তো এই বাইকটি কিন্তু সুপার ফ্রেশ, এটা স্মার্ট কার্ডের গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার। এই বাইকটি আপনারা যারা নেবেন, এই বাইকটি কিন্তু অন্য যে কোনো শোরুম থেকে আনতে গেলে কমপক্ষে আশি হাজার টাকা লাগবে, কমপক্ষে আশি হাজার টাকা লাগবে। এরকম ফ্রেশ কন্ডিশনের একটি বাইক যদি আপনারা ক্রয় করতে চান, তো মুন্না আজকে এটার দাম কত দিবা?
আজকে সত্তর সত্তর,
সত্তর। আর কে মোটরসের ধামাকা বলছো, সুতরাং দাম কমাইতে হবে, আরো আরো কমাও, পঁয়ষট্টি।
আচ্ছা আটষট্টিতে, পঁয়ষট্টি পঁয়ষট্টি,
পঁয়ষট্টির পরে কি কমানো যায়?
আচ্ছা চৌষট্টিতে ঠিক, একদম চৌষট্টিতে ঠিক।
ফিক্সড। এখন আয়সা যদি কয় ভাই
এবার কেউ যদি বলে ভাই সম্মানিত ভাই, সম্ভব হবে না ভাই, একদম গ্যারান্টি লাগবে, একেবারে লাস্ট।
সম্মানে হবে না, মানে একেবারে লাস্ট। তো ভিউয়ার্স, আপনারা এই বাইকটি নিতে পারবেন শুধুমাত্র চৌষট্টি হাজার টাকায়, আঠারোর মডেল, আঠাইশ পর্যন্ত আপডেট, দুই হাজার আঠাইশ সাল পর্যন্ত আপডেট।
হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন আর প্রত্যেকটা অংশই নতুন। ইঞ্জিনে কোনো কাজ আছে?
কোনো কাজ কাম নাই, একদম ফ্রেশ, টিপটপ কন্ডিশন, আর মোবাইল হ্যাঁ
কোনো কাজ নেই। গাড়ি তেল ভরবে আর চালাবে। তো আর কে মোটরসে যোগাযোগ করুন আপনারা এই ধরনের চমকপ্রদ এবং অল্প দামে ভালো মানের বাইক নিতে হলে আর কে মটরস্। আর কে মোটরসের লোকেশন হলো নারায়ণগঞ্জ জেলা, আড়াই হাজার উপজেলা, রায়নদী কলাগাছিয়া। স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, একটি হলো সিক্স জিরো লাস্টে, এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভালোভাবে গাড়িগুলো ভিডিও কলে দেখে শুনে তারপর আপনারা নিতে পারবেন। আর যোগাযোগটা আপনাদের যারা যাদের সাথে কথা বলবেন ফোনে, তারা আপনাদেরকে আমাদের জায়গা মতো নিয়ে আসবে ইনশাল্লাহ, যেখানেই থাকেন বাংলাদেশে। তাছাড়া যারা আসতে পারবেন না, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যস্থানে বাইক নিতে পারবেন। শুধুমাত্র দশ হাজার টাকা অগ্রিম পেমেন্ট করে বাকি টাকা বাইক হাতে পেয়ে আপনারা পরিশোধ করবেন। তো হ্যাঁ, এই যে একটি বাইক দেখা যাচ্ছে,
তো এই পাশে আসো, এটা কিন্তু R T R two V single disc, গাড়ি কিন্তু চমৎকার ফ্রেশ, একদম ফ্রেশ, টিপটপ কন্ডিশন,
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গাড়িটা, আপনারা দেখেন এটাতে কিন্তু কোনো ঘষা মাজা নেই এবং এটা কিন্তু ইয়েলো কালারের একটি বাইক।
কোনো রকম কোনো কাজ কাম নাই,
এটা কিন্তু সবার খুবই সবার একটা পছন্দের কালার। এবং এই বাইকটি কিন্তু দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, ফ্রেশ মানে একেবারে সুপার ফ্রেশ। ইঞ্জিনে কোনো কাজ আছে?
কোনো কাজ কাম নাই, ইঞ্জিনে বডিতে কোনো কাজ কাম নাই।
কোনো কাজ নেই, একেবারে কাজ নেই। আপনারা গাড়ি টোকায় টোকায় স্টার্ট, গাড়ি নিবেন চালাবেন, কোনো রকম কোনো ই নাই। এটা হলো দুই হাজার চোদ্দো সালের গাড়ি। তো এটা এই বাইকটি আপনারা নিতে পারবেন। কত টাকা হলে বাইকটি দিবা?
তো আজকে এই বাইকটা পঁচাত্তর পঁচাত্তর পঁচাত্তর
হ্যাঁ, পঁচাত্তর। পঁচাত্তর হলে বেশি হয়, কারণ আর কে মটরস্ মানে ধামাকা, যেহেতু আর কে মটরস্ ধামাকা। সুতরাং আমি আপনাদেরকে যে প্লেটটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু লক্ষ্মীপুরের নাম্বার। তো পঁচাত্তর একটু কমাও,
সত্তরে আটষট্টি
আরো কমাও, এমন দাম দিবা যেন আর কোনো শোরুমে দাম না দিতে হবে।
ছেষট্টি ছেষট্টি
ছেষট্টি, আবার বাষট্টি করে দাও, পঁয়ষট্টি, একেবারে পঁয়ষট্টি হাজার টাকায় এরকম একটি বাইক কিন্তু আপনারা কোথাও বাংলাদেশের কোনো শোরুমে পাবেন না।
একদম ফিক্স দাম,
পাবেন পঞ্চাশ হাজার টাকা RTR পাবেন, কিন্তু সেই গাড়ি নিয়ে আবার দশ হাজার টাকা খরচ করা লাগবে। এটা আর কে মটরস্ আমরাই বিক্রি করছি, তুমিই বিক্রি করছো গাড়ি।
খরচ করা লাগবে, ঝামেলা আছে। হ্যাঁ,
তো ওইটা বলছি আমরা যে ওই বাইকটা নিয়ে আপনাদের দশ হাজার টাকা খরচ করতে হবে, কিন্তু এই বাইকটি পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে নিয়ে এক টাকা খরচ করা লাগবে না।
কোনো রকম কোনো কাজ কাম নাই।
বরঞ্চ এই বাইকটা যে কোনো শোরুম থেকে কিনতে গেলে সত্তর হাজার হবে মিনিমাম। তারপরে প্রথমত আমি আপনাদেরকে বাইকের দেখাচ্ছি কত বড়, একেবারে সুপার পঁয়ষট্টি হাজার টাকা।
তো এবার
এইটাও তো ফ্রেশ,
হ্যাঁ
কিন্তু একেবারে সুপার ফ্রেশ।
টাকা বাঁকা হ্যাঁ এই
হলো এইচ পাওয়ারের, এটা ডিজিটাল প্লেট নাম্বার। তো এই বাইকটি আমি আপনাকে একটু চমৎকার, এই বাইকে কোনো পঁয়ষট্টি কমা কমাও কমাও, এই দামে হইবই না, এমন দাম যেন কোনো শোরুম চিন্তাই করতে পারে না।
আচ্ছা, আজকে এটা পঞ্চান্ন,
পঞ্চাশ তো ফিক্স,
হ্যাঁ পঞ্চান্ন
একদম ফিক্স, চুয়ান্ন করে দাও।
দিলাম।
চুয়ান্ন টাকা আপনারা নাম্বার নাম্বার বাইক পাচ্ছেন শুধুমাত্র চুয়ান্ন টাকায় এই বাইকটি পাচ্ছেন। স্যার এই রক্সার বাইকটিতে কোনো কাজ আছে? কোনো কাজ নাই।
হ্যাঁ, সেলফ টেপ সব রানিং।
ইঞ্জিন থেকে শুরু করে এটার সেলফ যা কিছু আছে সম্পূর্ণ আপডেট আছে। তেল ভরবেন আর চালাবেন।
হ্যাঁ, এদের মাইলেজও কিন্তু ভালো।
তো আর কে মটরস কিন্তু আপনাদেরকে ভাই অনেক অনেক সুন্দর এবং সুপার ফ্রেশ বাইকগুলো দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
এই বাইকগুলো কিন্তু ওয়াশ পলিশ বা হার্ডনার করা না, এই বাইকগুলো শুধু খালি কাপড় দিয়ে মোছা, ভালো দেখতেই পাচ্ছেন। কারণ আমি রিয়েল জিনিসগুলাই দেখাইতে চাই আর রিয়েলগুলাই বিক্রি করতে চাই আর কে পথে, সেজন্য প্রত্যেকটা বাইকের খুঁটিনাটি যা আছে আমরা তুলে ধরি। তো এটা হলো পাওয়ার, এটা তো আঠারো মনে হইতেছে,
এ পাশে আসো। এটা মডেল মডেল
আট তো অনেক আট কিন্তু আঠারো মডেল করা, কিন্তু হলো আট মডেল। এই বাইকটির এটা কিন্তু ঢাকার নাম্বার করা। তো এইটি দাম কত দিবা? একটু কম এমন আমাকা যেন আর না কেউ যেন এইটা নিবে এরকম দাম
আচ্ছা, আজকে
তাই কত দিছ?
চুয়ান্ন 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 দুইটাই চুয়ান্ন।
তাহলে এইটা মিলাও চুয়ান্ন চুয়ান্ন। তো ভাই মানে রক্সা চুয়ান্ন, এই পাঁচ চুয়ান্ন টাকা। তো এটা আপডেট মডেল করা হয়েছে, এটা সব কিছু কিন্তু ভালো আছে, শুধু টাঙ্কিতে একটু ঘষা আছে, দেখতে পাচ্ছেন আপনারা এই সাইডটা, ওই পাশটায় ঘষা আছে। এটা কোনো কারণে হয়তো চালাতে যায় বা ঘষা লেগে গেছে, আমি বলে দিলাম। এছাড়া এই বাইকটির অন্য সব কিছু টাঙ্কি টুঙ্কি দেখেন একেবারে ফ্রেশ, সাইড কভার টভার ধরে শুরু করে চাকাটা দেখেন একেবারে নতুন, সব কিছুই ফ্রেশ, সুপার ফ্রেশ, কোনো রকম কোনো সমস্যা নাই। শুধু খালি সামান্য একটু স্পট আছে, এটা সেই না, এটা আপনারা এইভাবে চালাইতে পারবেন, এটা চোখ না যায়, কিন্তু কথা আর কে মটরস আমি দেখিয়ে দিলাম আপনাদের। তো বাইকটি চুয়ান্ন টাকা একদম হাজার টাকা সম্মান, এই টাকা এটাও পাচ্ছেন হাজার। আর একটা
এটাও কিন্তু এটা এটা
এই Pulsar টাও কি ফ্রেশ, একটু কোনো কিছু লেগে কিন্তু এটার মধ্যে এরকম স্পট নাই। বাইকটি অন্তত মডেল নয়,
এটা মডেল
একটু কিন্তু চমৎকার পাচ্ছে, কিন্তু ইঞ্জিন সাউন্ড অত্যন্ত এবং কোনো রকম একেবারে এক কাজ টোকা স্টার্ট হবে, আর কোনো কাজ, গাড়ি নিবেন আর। তো এই বাইকটি রাখবা
এটা আজকে
ধামাকা দেখি, আর আরো কমাও না, একবারে সমান করে দেন না।
পঞ্চান্ন পঞ্চাশ পঞ্চাশ
হ্যাঁ ভিউয়ার্স দেখেন, নয় একটি Pulsar হলো এটা, এই দুই চাকাই কিন্তু একেবারে ফ্রেশ দেখতেই পাচ্ছেন, ও চাকা একেবারে ফ্রেশ, কোনো টাকার কাজ নাই, শুধুমাত্র একটু পাশে আপনারা পঞ্চাশ হাজার টাকা Pulsar বাইক, এই ধরনের এক ভালো ইঞ্জিন এবং এক কাজ নাই, আপনাদেরকে এই সুযোগ অতি সত্বর বাইক অতি সত্বর যোগাযোগ করুন এবং বাইক বিক্রি হওয়ার আগে আপনারা আগে এসে আগে নিয়ে যান। তো এই বাইকটি দেওয়া হলো পঞ্চাশ হাজার টাকায়, আর এই বাইকটি দেওয়া হলো চুয়ান্ন হাজার টাকায়। দুইটাই কিন্তু Pulsar বাইক, দোনোটা ইঞ্জিন কন্ডিশন একেবারে শতভাগ ভালো আছে এবং কোনো রকম কাজ নেই। এরপর দেখা যাচ্ছে আর কে এস, এই আর এই বাইক কিন্তু আপনারা দেখেন ইঞ্জিনটা কিন্তু অত্যন্ত চমৎকার, বাইকটিও কিন্তু চমৎকার, সাউন্ড গাড়ির কিছু ঠিক আছে, কাজ নেই, বাইকটি নেবেন আর চালাবেন।
আর কে
তো এটা কিন্তু অন টেস্ট। এই বাইকটি কত দাম দিবা?
এটা তিরিশ বত্রিশ
আর চলবো না,
বত্রিশ তিরিশ।
বত্রিশ। এক কাজ করো, আর এক হাজার টাকা কমায় দাও,
আচ্ছা দিলাম একত্রিশ একত্রিশ।
একত্রিশ। একত্রিশ হাজার টাকায় আপনারা পাচ্ছেন আর কে এস একটি সুপার ফ্রেশ একটি বাইক। আর কে এস বাইক কিন্তু বর্তমানে হ্যাঁ পঞ্চাশের নিচে ধরাই যায় না, আর যদি কন্ডিশন ভালো থাকে তাহলে তো আরও দাম। একটি আপনার মোটর নিতে পারেন শুধুমাত্র একত্রিশ হাজার টাকায়। তো এইখানে দেখা যাচ্ছে একটি Discover, এটা কি দেড়শো সিসি নাকি ওয়ান ফিফটি ডিস্ক ব্রেকের Discover, গাড়িটার ইঞ্জিন ভালো আছে, হ্যাঁ সব কিছুই ভালো আছে।
হ্যাঁ দেড়শো সিসি ডিস্ক ব্রেক অত্যন্ত
তো টাঙ্কিটা মোটামুটি ল্যাপটপ না, কালারের ক্ষেত্রে আপনারা একটু ই আছে, ডিসকালার আছে, আপনারা এটা কাজটা করে নিতে পারেন বা এইভাবেই চালাতে পারেন। তো একটি আমি আপনাদেরকে দেখাচ্ছি চমৎকার একটি বাইক, হ্যাঁ আর বাইকের ক্ষমতা অনেক ভালো, দেড়শো সিসির বাইকটা এমনিতেই শক্তিশালী, আর Discover বাইক তো অনেক চমৎকার। তো এটা কিন্তু ডিস্ক ব্রেক, এটা হলো তেরোর মডেল, এটা কিন্তু ডিজিটাল প্লেট, এটা হলো কুমিল্লার নাম্বার।
কুমিল্লার নাম্বার।
হুম, তো এই বাইকটি কত দামে দিবা?
এটা আজকে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। ধামাকা দাও, আরও কমাও, আরও কমায় দাও, ছাপ্পান্ন, একবারে পঞ্চান্ন করে দাও, পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার টাকায় এই তেরোর মডেল Discover দিচ্ছ, চিন্তা ভাবনা করে দিচ্ছ তো?
ষাটে দিলাম, আটান্ন, ছাপ্পান্ন, ছাপ্পান্ন, আচ্ছা দিলাম পঞ্চান্ন। হ্যাঁ দিচ্ছি,
হ্যাঁ ঠিক আছে, তেরোর মডেল একটা Discover নাকি কাজ মাজ আছে, নষ্ট মষ্ট না তো আবার?
হ্যাঁ কোনো না না একদম, হ্যাঁ কোনো না,
ঠিক আছে তো, তো কাজ পারবো তো? তো ভিউয়ার্স, আসলে এই বাইকটি কিন্তু সম্পূর্ণরূপে ফ্রেশ কন্ডিশন আছে, অত্যন্ত ভালো ইঞ্জিন, কোনো কাজ নাই, এক টাকার কোনো কাজ নাই, নেবেন আর চালাবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই
আমরা সস্তায় কিনছি সেই জন্য সস্তায় দিতে পারতেছি, এইটাই কিন্তু। হয়তো ভাবতে পারেন যে তেরোর মডেল একটি Discover যেখানে পঁচাত্তর হাজার টাকা বিক্রি হয়, সেইখানে পঞ্চান্ন হাজার টাকা এটা কীভাবে বিক্রি হয়?
মিনিমাম।
আসলে গাড়ি ক্রয়ের উপরে নির্ভর করে। আমরা সাধারণত লোকাল থেকে গাড়িগুলো কিনি সরাসরি, যার কারণে আমাদের কোনো মিডিয়া হয়ে গাড়ি আসে না, যার কারণে এটার টাকাটা আমরা সরাসরি কাস্টমার পাই এবং সরাসরি আমরা ক্রয় করতে পারি, যার কারণে অল্প দামে আমরা গাড়ি ক্রয় করে নিয়ে আসি আর আপনাদেরকে অল্প দামেই দিতে পারি। কিন্তু আর কে মোটরসের প্রত্যেকটি বাইক কিন্তু গুণে মানে অত্যন্ত সেরা এবং অতুলনীয়। তো Discover তেরোর model, disc brake, digital plate, এই বাইকটি পাইলেন শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ
এইখানে তো দেখা যাইতেছে আরেকটা রাজামশাই, আর এইটা তো কি, এটা কি জাপানি নাকি?
হ্যাঁ রাজা মশাই জাপানি,
এটা মানে এইচ হান্ড্রেড এস সিডিআই, একবার অরিজিনাল জাপানি তো নাকি আবার চায়না বানা আছে অরিজিনাল?
হ্যাঁ হ্যাঁ সিডিআই একদম অরিজিনাল, জাপান অরিজিনাল, হ্যাঁ জাপান,
তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে ইঞ্জিনটা দেখাই, ইঞ্জিনটা দেখাইলে কিন্তু বুঝতে পারবেন যে এটা চায়না কিনা জাপানের। তো আপনারা যারা বুঝেন তারা দেখেন, এটা কিন্তু জাপানের সিডিআই। বাংলাদেশে বিক্রি হয় ষোলো, সতেরো, পনেরো, দশ, বারো হাজার টাকায় সিডিআই বিক্রি হচ্ছে, কিন্তু এই সিডিআই আর সেই সিডিআইয়ের মধ্যে কিন্তু অনেকটাই পার্থক্য।
হ্যাঁ
এটা নাম্বার করা, ঢাকার নাম্বার। এই সিডিআইটা দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, একেবারে ফ্রেশ, কিন্তু ফ্রেশ কন্ডিশন, কোনো রকম ঘষা মাজা নেই। ইঞ্জিনের অবস্থা কি?
ইঞ্জিন সুপার কন্ডিশন, কোনো রকম কোনো না না ইঞ্জিন ফ্রেশ, হ্যাঁ না না একদম ফ্রেশ ইঞ্জিন, হ্যাঁ ইঞ্জিন একদম ফ্রেশ, হ্যাঁ
না লক্কর জক্কর রাস্তায় গেলে বন্ধ হয়ে যাবে, আয় হাই কিক মারতে মারতে যান শেষ, একবারে ফ্রেশ। তো আসলে স্পেশালি এই বাইকটি আমরা অনেক দূর থেকে চালাই আনছি, তো এই বাইকটি কিন্তু ইঞ্জিন অত্যন্ত ফ্রেশ এবং বর্তমানে কোনো কাজ নাই, এক টাকার কাজ নাই। গাড়ি কিক মারার সাথে সাথে স্টার্ট হবে, হ্যাঁ, সাউন্ড কোয়ালিটি অত্যন্ত ভালো আর প্রচুর পরিমাণে টান পাবেন।
এক কেজি স্টার
আর সব কিছুই কিন্তু দেখেন ফিটিং আছে, কোনো ভাঙ্গা চূড়া বা লক্কর জক্কর কোনো রকম কোনো হিস্টোরি নেই। তো এই বাইকটির দাম কত দিবা?
পঁয়তাল্লিশে, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ,
পঁয়তাল্লিশ। কমাও দেখি, আরো আরো কমাও, এমন দাম দিবা যে চিন্তাই করতে
আজকে এটা আটত্রিশে, আটত্রিশ, আর কমানোর মতো কোনো পরিস্থিতি হবে না, কোনো সম্মান হবে না।
আটত্রিশ, আর তো কমান যাবে না, কোনো সম্মানই হবে না। তো ভিউয়ার্স, আটত্রিশ হাজার টাকায় যেখানে পঁচাত্তর হাজার টাকা দিয়া এই গাড়ি সিডিআই, জাপানি সিডিআই বিক্রি হয় সেভেন্টি ফাইভ থাউজেন্ড। যদি কমে কিনেন, একেবারে যদি কম, তাহলে ষাট হাজার, এর নিচে আর সিডিআই কিনতে পারবেন না।
মিনিমাম সেটা।
জাপানি সিডিআই পাবেন, সেগুলা চায়না টায়না যে সিডিআই পনেরো ষোলো হাজার টাকা সেটা পাবেন, কিন্তু এই ধরনের জাপানি সিডিআই, অরিজিনাল জাপানি সিডিআই এবং ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনের কন্ডিশন অত্যন্ত ভালো, এই গাড়ি আপনার আটত্রিশ হাজার টাকা আর কে মোটর ছাড়া মোটেই সম্ভব নয়।
হ্যাঁ,
তো আপনারা এই বাইকটি নিতে পারবেন। এটা কিন্তু নাম্বার করা কাগজ আছে, ঢাকার নাম্বার করা। এইটা পাচ্ছেন আটত্রিশ হাজার টাকায়। Discover পাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকায়, আর কেএস পাচ্ছেন একত্রিশ হাজার টাকায়, Pulsar নয় মডেল পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকায়, আরেকটা Pulsar পাচ্ছেন আপনারা চুয়ান্ন পঞ্চান্ন হাজার চুয়ান্ন চুয়ান্ন হাজার টাকায়, Pulsar পাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকায়, আর RTR পাচ্ছেন একটা সুপার কন্ডিশন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, ইগনিটর পাচ্ছেন মাত্র চৌষট্টি হাজার টাকা।
চুয়ান্ন চুয়ান্ন চুয়ান্ন।
তো এই বাইক নিতে আপনারা চলে আসবেন মোটর আর কে মোটর, হলো নারায়ণগঞ্জ আড়াই হাজার জেলা কলাগাছিয়া। এখানে দুই নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ হলো লাস্টে জিরো ষাট। এই ষাট নাম্বারে ফোন করলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কলে গাড়ি দেখে শুনে বুঝে তারপর নিতে পারবেন। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্বে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।